نحمده ونصلي على رسولنا الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم غير المغضوب عليهم ولا الضالين آمين صدق الله العلي العظيم। আসলে দেখেন, ফিলিস্তিন এক স্বাধীন রাষ্ট্র, অবৈধভাবে ইহুদিরা দখল করেছে। এখন দখলদার মুক্ত আমরা স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনকে দেখতে চাই। ইসরায়েল কোথায়? মিডল ইস্টের মধ্যে চারো আরব কান্ট্রির মাঝখানে। এদেরকে তো আরবরা ইচ্ছা করলে একদিনই তুলে দিতে পারে, কিন্তু পারছে না কেন? গজওয়ায়ে ফিকরি, চিন্তা যুদ্ধ। দেখেন, ইসলাম এবং মুসলমানদের সামনে সম্মুখ যুদ্ধে কেউ কোনোদিন পারে না, পারাও সম্ভব না, পারবে না। কেন? যেই জাতি রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, সেই জাতির সাথে কেউ জিততে পারে না। কিন্তু আসল তো আজকে হারছি কেন? গজওয়ায়ে ফিকরি, চিন্তা যুদ্ধের ভিত্তিতে। দেখেন, আজকে পত্রিকায় দেখেন রেকর্ড, ইসরায়েলকে টিকিয়ে রাখছে আরব রাষ্ট্রগুলি। এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে, কিভাবে এসছে? জনগণের ভোটে আসে নাই, ইসলামিক পদ্ধতিতে আসে নাই। আগের থেকেই ইসরায়েলের দোসররা তাদেরকে ক্ষমতা বসিয়েছে, তাদের কন্ট্রোল করেছে, মেধা ধোলাই করছে, ধর্মীয় যেই চেতনা ছিল সেটাকে নস্যাৎ করছে। সেখানে কি করছে? অপসংস্কৃতি।